Hello guys, welcome to my new vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো হ্যাঁ, আজকে হয়েছে সপ্তমী, সপ্তমীর দিনের ভিডিওটা এটা আজকে আমি এডিট করছি। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে আমি এই গাউনটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা অনেকটা লেট করে বেরিয়েছি ঘর থেকে, পুরোপুরি 11টার দিকে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মণ্ডপেও কোনো লোক নেই। তো এখানে টাউনে তো অনেকটাই লোক আছে, কারণ দেখতে পাচ্ছ এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই মানে প্যান্ডেলটা অনেকটা সুন্দর করে বানিয়েছে, ভালো লাগছে। ভিতরে হয়তো সিম্পল আছে, কিন্তু তবু ভালো লাগছে। আর এখন আছি আমরা মরিগাঁও টাউনে। তো দেখতে পাচ্ছ মেলা বাজার তো আছে, কিন্তু এখানে লোক আছে বলে দোকানপাট বন্ধ করেনি। কিন্তু আমরা যখন চলে যাচ্ছিলাম তখন সব কিছুই বন্ধ করে দিয়েছিল। আর রাত্রেও হয়ে যায় জানো তো, আমার বর রাত্রে 10টার দিকে ঘরে এসেছে, আমি রেডি হয়েছিলাম বলে 11টা বেজে। যাওয়ার টাইম দেখে গেছিলাম এই প্যান্ডেলটা, এখন ঢুকেছি, দেখতে পাচ্ছ ভিতর দিকে একদম সিম্পল আছে, কিন্তু বাইরের দিকে মানে সাজানোটা খুব সুন্দর হয়েছে। আর এটাতে আমরা যখন ফটো মারছিলাম তখন কিন্তু লাইট ছিল না, তো তার জন্য দেখাও যাচ্ছিল না। এখন দেখো ভিতর দিকে। আর আজকে আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা, ঠিক আছে? আর দেখো মায়ের মুখটা এত মিষ্টি লাগছে না দেখতে, এত ভালো লাগছে। এখানে কিন্তু অনেকটাই ভিড় হয়, কিন্তু আজকে প্রথম দিন বলে ভিড় নেই। তো দেখতেই পাচ্ছ বন্ধ করে দিয়েছে মণ্ডপ। আর এখন আমরা চলে যাব অন্য জায়গায়।
চলো যামু ভিতর দিকে এটাতে।
এই মরিগাঁও টাউনে যতটা প্যান্ডেল দেখেছি সবথেকে সুন্দর হয়েছে এটা, এত ভালো লাগছে না দেখতে। আর এখানে অনেকটাই ভালো লাগছিল, আমরা অনেকক্ষণ বসেছিলাম এই জায়গায়। তো এখন পূজা হচ্ছিল, মানে কয়েকজন বাকি ছিল, তারা মানে পুষ্পাঞ্জলি দিচ্ছিল। তো চলো এখন আমরা ঘরে চলে যাব। আর এখানে কিন্তু এত সুন্দরভাবে সাজিয়েছে, তাই এখানটাতে অনেকগুলো ফটো উঠিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছিল জানো তো, ফটো উঠিয়েও ভালো লাগছে।
চলে এলাম ঘরে। বাজে কয়টা জানো এখন? 1টা। ভাবতে পারছো আমরা 1টার দিকে ঘরে আসলাম আজকে। খাওয়া দাওয়া করলাম, এখন ঘুমিয়ে পড়লাম। তো <laughs> অনেক জায়গায় ঘুরেছি, ভালো লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো কালকে। তো দেখে নিও সবাই। সবগুলো উঠিয়েছি, মুখটা ফ্রেশ করে নিলাম। কালারটা কেমন লাগছে কমেন্টে জানিও। ঘুম, বাবু ঘুমিয়ে গেছে। ঠিক আছে, bye, good night, bye bye.